আমার ফেসবুক অ্যাকাউন্টেও সেম এই প্রবলেম হয়েছিল, সাবস্ক্রিপশান অপশানটা অন হয়ে গেছিলো, সেটা আমি বুঝতে পারিনি। ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে দেখলাম যে এই প্রসেসটা বলছে এটা করলে নাকি বন্ধ হয়ে যায় সাবস্ক্রিপশানটা। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভেতরে যেতে হবে, তারপর মনিটাইজেশনের ভেতরে যেতে হবে, গিয়ে সাবস্ক্রিপশান অপশানটায় ক্লিক করতে হবে। এখান থেকে নাকি বন্ধ করা যায়, বাট এটা একদমই ফেক, একদমই মিথ্যে। অনেক ভিডিওতে আবার আছে যে এটা নাকি বন্ধ করাই সম্ভব নয়। তারপর আমি ভাবলাম যে যাক, নিজে থেকে একবার চেষ্টা করা যাক যে ঠিক করতে পারি কি না। আমি প্রথমে প্রোফাইলের ভিতরে ঢুকি, সে যে তিনটে ডট দেওয়া যে চিহ্ন আছে ওখানটায় ক্লিক করি। এগুলো আমি নিজে থেকে করেছি। ক্লিক করে প্রফেশনাল মোডটা আমি এখানে অফই দেখাচ্ছে, কারণ আমি অফ করেছিলাম, তো ওটা আমি অফ করি। প্রফেশনাল মোডটা অফ করলে অটোমেটিকই সাবস্ক্রিপশনের অপশানটাও বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। তো এটা আমি নিজে থেকে ট্রাই করে দেখলাম যে হ্যাঁ হচ্ছে কি না। তারপর আমি ভিউ অ্যাজ এ, মানে কেউ যদি আমার প্রোফাইল সার্চ করে তো কেমন কী আসবে সেটা চেক করে দেখলাম যে হ্যাঁ আমার প্রোফাইলে এখন আর সাবস্ক্রিপশনের অপশানটা নেই, ওটা ঠিক হয়ে গেছে। তো আপনারা যদি কেউ না পারেন, কারোর সমস্যা হয় যে এটা ঠিক করতে পারছেন না, তাহলে এভাবে ঠিক করবেন।